শীত চলে গেল, ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস চলে গেল, তবুও আজ একজন মনের মানুষ পেলাম না। আজও কি আমি আর কোনোদিন মনের মানুষ খুঁজে পাবো? আমি একজন ভালো মনের মানুষ চাই, তাকে বিয়ে করে সারা জীবন কাটাতে চাই, তার সাথে আজন্ম বেঁচে থাকতে চাই এবং মৃত্যুর পরেও তাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শারমিন।
শারমিন। শারমিন, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে।
নোয়াখালী, লক্ষ্মীপুর।
হ্যাঁ।
আপনার কি নোয়াখালীয়া?
হ্যাঁ।
হ্যাঁ। আপু, পরিবারে কে কে আছেন আপনার?
আমরা ৩ বোন ১ ভাই।
৩ বোন ১ ভাই। আপনার বাবা কি করেন?
বাবা আছে, ছোটখাটো একটা কাজ করে।
কাজ করেন। আপনি কি করছেন?
আমি পড়াশোনা করছি।
আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স 20।
20। আপনি আমাদের পেজে কেন এসেছেন?
আপনাদের পেজে সাক্ষাৎকারের জন্য এসেছি।
এসেছেন সাক্ষাৎকারের জীবনের মানুষ খোঁজার জন্য এসেছেন না এমনি সাক্ষাৎকার দেওয়ার জন্য এসেছেন?
না, মনের মানুষ খোঁজার জন্য এসেছি।
মনের মানুষ খোঁজার জন্য। কেমন ধরনের মনের মানুষ চান? কেমন ধরনের মনের মানুষ পেলে আপনি বিয়ে করবেন, সংসার করবেন, জীবন সামনে এগিয়ে নিয়ে যাবেন?
একজন ভালো মনের মানুষ চাই যে শুধু আমার প্রতি পাগল থাকবে। তার অতীতে কি হয়েছে বা কি করেছে সেটা আমি দেখব না কখনোই। মানে আমাকে নিয়ে সে যতক্ষণ থাকবে ততক্ষণ শুধু আমার কথাই বলবে।
মানে যতক্ষণ আপনার পাশে থাকবে ততক্ষণ আপনার কথা বলবে, আপনার কাছ থেকে সরে গেলে অন্য নারীর কথা বলবে, এমন কিছু বলতে?
হ্যাঁ। না না, আমি তো সারাক্ষণই থাকবো, সরবো কেন?
ও, সরবেন না, আপনি আজীবন থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আপু, আপনার বয়স 20, ওনার বয়স কত হলে আপনার সাথে একটু ম্যাচ হবে?
বয়স তার সমস্যা না, আসলে মানুষের হচ্ছে মনটাই আসল। যার মনের দিক সুন্দর সে মনে করি সে সব দিক থেকেই সুন্দর।
আপনি বলতে চাচ্ছেন না মুস্তাক তিশার মতো হলেও সমস্যা নাই?
না, আমি মনে করি সমস্যা নেই।
সমস্যা নাই।
ভাইয়া, সুগার ডেডি বলতে তো আসলে কিছু হয় না, যার সাথে যার মনের মিল হয় তাকেই বিয়ে করা, তার সাথেই জীবন কাটানো উচিত, এমনটাই মনে করি।
মানে উচিত, মানে দূর থেকে মানুষের সুগার ড্যাডি বলুক, সুগার মাম্মি বলুক, যা আসে যায় না, যেটা আপনার বিবেকে মনে হবে সেটাই সিদ্ধান্ত আপনি নেবেন, সেটাই আপনি বলতে চাচ্ছেন।
সেটাতে আমার কোনো যায় আসে না। আমি যেখানে, হ্যাঁ।
আপনার মন যার সাথে মিলবে তাকে আপনি বিয়ে করবেন, তার সাথে আপনার বাকিটা জীবন পার করবেন। আচ্ছা আপু, আপনি কি কোনো ভাই যদি বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
হ্যাঁ, অবশ্যই, আমার হাজবেন্ড যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
মানে হাজব্যান্ডের পাশাপাশি থাকতে চান?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, গাছতলায় থাকতে চাইলে গাছতলায় রাখতে চান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারটি ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলছি, ওনার নাম শারমিন, ওনার বাড়ি লক্ষ্মীপুর, ওনার চার ভাই বোন। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ডিসপ্লে না ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ট্রাই করি।
নামাজ কালাম পড়া হয়। আপনি বিয়ে শাদী করবেন না ধান্দাবাজি করার জন্য এসেছেন সোশ্যাল?
কেন ধান্দাবাজি করবো?
না, এখনকার এখনকার মেয়েরা তো ধান্দাবাজি করে, বেশিরভাগ ধান্দাবাজি করে, ছয় নয় ভাবে দুষ্টাম ফাজলামি করে।
অবশ্যই বিয়ে করব।
আপনি এমন কিছু করবেন না তো?
না, আমার ওরকম কোনো চিন্তা ভাবনা নেই। যদি ভালো মানুষ পাই কেন তাকে ঠকাবো?
আচ্ছা, আপনার হাতে পায়ে কোনো সমস্যা নাই তো?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা? প্রিয় দর্শক, একটু একটু আসবেন, দেখবো আপনার পায়ে সমস্যা আছে কিনা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার পায়ে কোনো সমস্যা নাই। ওনার নাম শারমিন আপু। হয়েছে, বুঝতে পেরেছি আপনার পায়ে সমস্যা নাই। তা একটা প্রশ্ন আছে আপনার, আমার প্রশ্ন আছে, আপনি এত সুন্দরী, তাও কেন আপনি এতদিন প্রেমে কখনো পড়েন নাই, পড়া হয় নাই?
প্রেমে পড়া আসলেই কি, ভালো মানুষ ছাড়া প্রেমে কিভাবে পড়ে? মনের মতো মন মিললেই তো প্রেমে পড়া হয়। আর যখন প্রেমে পড়া হয় তখনই তো বিয়ের একটা কথা আসে, তাই না? প্রেমে পড়া হয় নাই, সো
আচ্ছা, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
সেটা পার্সোনাল।